একজন ডাক্তারের বাড়িকে কিনে নিয়ে তারপর সেখানে মন্দির বানিয়ে হঠাৎ করে সোশ্যাল মিডিয়া, তার ডিজিটাল কিওয়ার্ডস, তার এসইও সিস্টেমকে কাজে লাগিয়ে এবং কিছু সেলিব্রিটিদেরকে নিয়ে হঠাৎ করে একটা মন্দিরকে ভাইরাল করে দিয়ে মানুষকে কাছে টানা, এটা এখনকার দিনে খুব ইজি প্রসেস, যেটা শ্যামসুন্দর মায়ের কালীর সাথে একই রকমভাবে বর্ধমানেও ঘটেছে কৃষ্ণকালী মায়ের ক্ষেত্রে। সো আপনারা একটু সজাগ থাকুন, সচেতন থাকুন, হিস্ট্রি দেখুন, জানুন কে রয়েছে, কি রয়েছে, কিভাবে কি হয়েছে, তারপর এগিয়ে আসুন। ভক্তি থাকুক, কিন্তু ভক্তিকে হাতিয়ার করে অনেকে ব্যবসা করে ফেলছে, সেটা ঠিক না।
আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেয়া হতো। এখন ট্রাস্টির মেম্বার করতে হবে। আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা। দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের প্রমাণ।
শ্যামসুন্দর কালীমাকে নিয়ে মন্দির থেকে সরে গেলেন সেবাইতরা। হ্যাঁ, মানে পয়লা জানুয়ারি সকালবেলা যখন কুণাল ঘোষ বা লোকাল প্রশাসন যখন গেছিল যে অতিরিক্ত ভিড় হয়ে গেছে, সাধারণ মানুষ যারা ওখানে লোকালে বাস করে যাতায়াত করতে পারছে না, সে সময় একটা ক্যাওস হয়েছিল, কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, অনেক অজানা কথা বেরিয়ে এসেছিল যে সেখানে নাকি চাল পাচার হয়, সোনা যাওয়া হয়, অনেক কিছু হয়। তোমার একটা লিস্টও আছে। আবার তার পক্ষে বিপক্ষে অনেকে অনেক রকম কথা বলেছে যে ফ্রিতে ভোগ দেওয়া হয়, কোনো টাকা নেওয়া হয় না, কুপন দেওয়া হয় না, এমনি ভোগ দেওয়া হয়। সবই বুঝলাম, কিন্তু যে ঠাকুর বা যে মন্দির দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে প্রতিষ্ঠা হয়েছিল, সম্ভবত ভাদ্র মাসে অমাবস্যা ছিল, প্রতিষ্ঠা হয়েছিল, সেই মন্দির শুধুমাত্র ইউটিউব আর সোশ্যাল মিডিয়ার ওপর বেস করে ভাইরাল করে মানুষ টানা এবং সেখানে বহু মানুষ গেছে, এক একজন এক এক রকম থটস বলেছে। দেখুন, একশো জন গেলে চল্লিশ জনের বা তিরিশ জনের তার জন্য যেটা হচ্ছে বা সে ঠাকুরকে গিয়ে যেটা চাইছে সেটা হয়তো এমনিও হয়ে যেতে পারতো, আমরা ধরে নিলাম। ধরা যাক আমরা ঠাকুরের কাছে বা ডাক্তারের কাছে, সাপোজ আমরা কোনো ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে গেছি, এবার দেখা গেল যে ওই একই রিজনের জন্য দশজন কোনো পেশেন্ট সেম ডাক্তারের কাছে গেছে, সেখানে দেখা গেল যে তার বডি প্যারামিটার ওয়াইজ পাঁচজনের হয়তো রিকভারি হলো, পাঁচজনের হলো না, হয়তো কোনো রিজন থাকতে পারে, মেডিসিন স্যুট করার ব্যাপার থাকতে পারে। সেখানে হয়তো কেউ বললো ডাক্তারের ওষুধ কাজ করে না, আবার ওই পাঁচজনই বললো যে না, আমার তো এই ডাক্তারকে দিয়েই কাজ হয়ে গেছে। সিমিলার যে একশো জন হয়তো কথার কথা বলছি, এটা একটা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি যে ঠাকুরের কাছে গেছে, মানত করেছে কোনো একটা রিজনের জন্য, তার মধ্যে দেখা গেলো তিরিশ জনের হয়তো লেগে গেছে, হয়ে গেছে, বাকি সত্তর জনের হলো না। এবার ওই তিরিশ জনই বলবে যে হ্যাঁ আমাকে ঠাকুর সাড়া দিয়েছে। এবার দেখা গেল যে সেই কাজটা তার হওয়ারই ছিল, তাই হয়ে গেছে। মানে এটা আমি কোইন্সিডেন্স বলতে পারেন বা অন্যভাবে আমি ব্যাপারটাকে দেখ-, দেখতে চাইছি। কেন এটার বলে না যে বিশ্বাস আর অন্ধবিশ্বাস দুটো জিনিস থাকে, আর মানুষের বিশ্বাসটার উপর কারোর কোনো হাত নেই। কে নাস্তিক কে আস্তিক সেটা সম্পূর্ণ তার ব্যাপার, কার কাছে ঠাকুর কতটা ভক্তিভাবে দেখা দিচ্ছে সেটা তার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ফিলিংস। তো সেখানে কারোর হাত নেই, মানে ভক্তের ওপর ধর্মের ওপর তো কারোর কোনো ইন্টারভেনশন করা যায় না। তো এখানে যেটা হয়েছে যে বহু মানুষ গেছেন, তারা মনে করেছেন যে তার হয়তো ডাকে ঠাকুর সাড়া দিয়েছে, তাই অনেকেই হয়তো ঠাকুরকে সোনা কাপড় এ সমস্ত দামি জিনিসপত্র অলংকার দান করে এসেছে। কেউ কেউ বলছে যে সেখান থেকে নাকি চাওয়া হতো টাকা বা সোনা, এগুলো রয়েছে। এখন দেখুন, ধরা যাক দক্ষিণেশ্বর বা বড়মা, এইসব জায়গায় গেলে তো কখনো এরকম চাওয়া হয়নি। ঠাকুরকে ভালোবেসে তার মনের ডাকে যদি সাড়া দিয়েছে, স্বয়ং এখানে রামকৃষ্ণদেব ছিলেন, সাধন ক্ষেত্র ছিল, তাই ভবতারিণীর ডাকে বা ভবতারিণীকে বিশ্বাসে অনেকে অনেক দান করেন। এমনকি যেটা কথিত আছে দক্ষিণেশ্বরে, বা যেটা আমি নিজে জানি, মানে এটা কোনো শোনা মুখের কথা নয়, যেটা একদম প্র্যাকটিক্যালি বলছি, যে দক্ষিণেশ্বরে এত বেনারসি ঠাকুরকে সবাই মানে দিয়ে যায়, সেটা প্রায় আজ থেকে ধরুন আজকে দু হাজার পঁচিশে কেউ যদি বেনারসি ঠাকুরকে দান করে, সেটা পড়াতে পড়াতে তার দু হাজার তিরিশ বিশ হয়ে যাবে। মানে এত বেনারসি পরপর পরপর এদের লাইন বাই লাইন সব কিউতে রয়েছে। তো এরকমই হচ্ছে বড়মার ক্ষেত্র। বড়মা যে ট্রাস্টি বোর্ড আছে তারা শশাশোলক করে, আমি দেখেছিলাম যে তারা করোনা টাইমে অনেক কাজ করেছে, বহু মানুষ আসে, এবং এটা তো কোনো কথিত নয়, এটা বহু বছর ধরে তার হিস্ট্রি রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে। সিমিলার এই যে এই শ্যামা সুন্দরী কালী মায়ের ক্ষেত্রে এর কোনো হিস্ট্রি নেই, সবে দু হাজার একুশ সালে তৈরি হয়েছে। তারপর যখন দেখা গেল পয়লা জানুয়ারিতে এরকম একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, তখন পরের দিন দোসরা জানুয়ারি রাত্রি বারোটার সময় ঠাকুরকে কাপড়ে র্যাপ করে আহ রীতিমতো একটা ছোট ম্যাটাডোর করে বসিয়ে নিয়ে চলে যাওয়া হলো। সিমিলার শিব ঠাকুরকেও নাকি দড়ি বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। এগুলো কি? একবার ঠাকুরকে প্রতিষ্ঠা করলাম, আবার সেখান থেকে ঝামেলা তুলে নিয়ে চলে গেলাম। সেজন্য সেই ওই কৃষ্ণকালী মা বর্ধমানের মতো ব্যাপারটা হয়ে গেল, একবার এখানে একবার ওখানে একবার সেখানে, এইভাবে ঘুরছে ঠাকুরকে নিয়ে। এগুলো কি চলছে? প্রতিষ্ঠা করা ঠাকুর যেখানে প্রতিষ্ঠা করা হয়েছে সেখানেই তো থাকে, খুব স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, মন্দির রেনোভেশনের কাজ হতে পারে, কোনো দরকার পড়লো সেক্ষেত্রে কিছুদিনের জন্য মন্দির থেকে ঠাকুরকে সরানো হলো, আবার পুনঃ প্রতিষ্ঠা করতে হয়। এখন ঠাকুরের এই হাসি মুখ, ঠাকুরের প্রতি মানুষের ভক্তি, সেগুলো নিয়ে তো কোনো মানে কোনো অভিযোগ নেই। ঠাকুরকে সামনে রেখে যারা ব্যবসা করছে সেটা হয়তো ঠিক নয়। এখন যদি যদি বলে কিছু না, আমি তো মনে করি যে যা কর্ম করবে তার ফল তো ভোগ করতে হবে। এখন ঠাকুরকে সামনে রেখে কেউ যদি ব্যবসা করে তাহলে সেখানে ভগবান তো তার ফল দেবেই। তাই সরে যেতে হয়েছে এবং মন্দির বন্ধ রয়েছে। এখন বহু মানুষ আসছেন ফিরে যাচ্ছেন। তাই আমি বলবো ইউটিউবে যারা আপডেট রেখে মন্দিরের প্রতি আগ্রহ দেখিয়ে গেছিলেন, যে ভেবেছিলেন পুজো দিতে যাবো, ইনফ্যাক্ট আমি নিজেও ভেবেছিলাম একবার অন্তত দর্শন করতে যাবো, সেটা আর হয়ে উঠলো না।
তো যেটুকু আমি এই সোশ্যাল মিডিয়া থ্রু মারফত জানতে পারছি, তো সেরকমই আপনারাও একটু খবর রাখুন যে কবে মন্দির খুলছে বা ঠাকুরকে আবার নিয়ে আসা হচ্ছে নাকি শ্যামাসুন্দর কালী মা কবে আবার অন্য কোথাও প্রতিষ্ঠা করা হচ্ছে, সেটা সময় বলবে। একজন ডাক্তারের বাড়িকে কিনে নিয়ে তারপর সেখানে মন্দির বানিয়ে হঠাৎ করে সোশ্যাল মিডিয়া তার ডিজিটাল কিওয়ার্ডস, তার এসইও সিস্টেমকে কাজে লাগিয়ে এবং কিছু সেলিব্রিটিদেরকে নিয়ে হঠাৎ করে একটা মন্দিরকে ভাইরাল করে দিয়ে মানুষকে কাছে টানা, এটা এখনকার দিনে খুব ইজি প্রসেস, যেটা শ্যামসুন্দর মায়ের কালীর সাথে একই রকমভাবে বর্ধমানেও ঘটেছে কৃষ্ণকালী মায়ের ক্ষেত্রে। সো আপনারা একটু সজাগ থাকুন, সচেতন থাকুন, হিস্ট্রি দেখুন, জানুন কে রয়েছে, কি রয়েছে, কিভাবে কি হয়েছে, তারপর এগিয়ে আসুন। ভক্তি থাকুক, কিন্তু ভক্তিকে হাতিয়ার করে অনেকে ব্যবসা করে ফেলছে, সেটা ঠিক না। আর রইল পরে কিছু সেবাইত, তারা অনেক অনেক রকম কথা বলেছে, আমি সেগুলো নিয়ে আর ঘাঁটতে চাইলাম না, সেগুলো আপনারা অলরেডি দেখেছেন নিশ্চয়ই। তাই আবারও বললাম, একটু সজাগ থাকুন, সচেতন থাকুন। Stay tuned on Bong Stories.